বিশ বাইশ বাইশ বছর ধরে যে ক্রিকেট সাপোর্ট দেয়, সে আটানব্বই সাল থেকে প্রেসাইজলি পেলামটা কি? রাজনীতি ছাড়া, সাকিব তামিমের দ্বন্দ্ব ছাড়া। মানে আমি এখন একটা কথা বলি, মানে এটা অডিয়েন্সের জায়গা থেকে আমার কি মনে হয়েছে, বিগত দশ পনেরো বছর ধরে আমরা কিন্তু পনেরো সালে এসে খুব ভালো করলাম, রাইট? অস্ট্রেলিয়ার ক্রিকেটে গিয়া ওখানে আমরা কোয়ার্টার ফাইনালে গেলাম। আঠারো উনিশ থেকে মানে আমরা অধপতনে নেমে যাচ্ছি। কেন এটা হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে এটা কেন হইলো, এর মেইন কারণ হইলো, আপনি দেখেন দায়িত্ব নেয় না কেউ। ক্রিকেট খারাপ খেলতেছে, প্লেয়াররা খারাপ খেলতেছে, প্লেয়ারকে চেঞ্জ করে, একে চেঞ্জ করে ওর জায়গায় রাখে, ওরকে ওই নাইম রে বাদ দেওয়া, ওরে আনে, লিটনকে আনে, লিটনকে বাদ দিয়ে আরেকজনকে আনে, তারা খালি প্লেয়ার চেঞ্জ করে। তো প্লেয়ার চেঞ্জ করা, অর্থাৎ চেঞ্জ করাই যদি হয় ফাইনাল রেজাল্ট, তাহলে তো ম্যানেজমেন্টের পরিবর্তন উচিত ছিল। বাংলাদেশে ফলো করে, আমি কিছু ক্ষেত্রে বাংলাদেশ জাতীয় দলের কিছু ক্রিকেটারও টিচার। তো আমি আসলে রিফর্ম বাংলাদেশ ক্রিকেট এগুলো ইস্যু না, আমি যখন এটা জানতে পারলাম এরকম একটা প্রোগ্রাম এখানে হচ্ছে, আমি বেসিকলি এখানে আসি আমার কিছু অনুভূতি জানানোর জন্য। একদম টোটালি একজন ক্রিকেট, আমার আগের দিনও আসার কথা ছিল কিন্তু আমি আসতে পারি নাই। তো বেসিকলি যেটা হয়েছে, আমি একটু দুঃখ প্রকাশ করার জন্য আসছি যে আমি আমার যে পরিচয়টা দিলাম, আমি একজন ইংরেজি শিক্ষক, সতেরো বছর ধরে আইএলটিএস পড়াচ্ছি, বাট ওই সতেরো বছরের আগে থেকে আমি বাংলাদেশ ক্রিকেটের একজন কট্টর সমর্থক। এটা হচ্ছে আমার আরেকটা বড় পরিচয়। এবং আমি জাস্ট একটা গল্প শেয়ার করি, হয়তো ওই গল্পটা আমাদের কোটি মানুষের গল্প হবে, এবং সেই গল্প এবং আমার পাওনা কি আসলে। আমার নানু মারা গেছে দুই হাজার আট সালে, অ্যান্ড then আমি ওই বাংলাদেশের কিছু প্রতিষ্ঠানে, বড় বড় প্রতিষ্ঠানে আইএলটিএস পড়াতাম। অনেকগুলো ব্রাঞ্চ ছিল, মিরপুরে ছিল, পান্থপথে ছিল, নানা জায়গায়। তো দেখা গেল যে নানু তো দুই হাজার আট সালে মারা গেল, চোদ্দ পনেরো দিকে খেলা, তখন খেলা হয়েছে দুইটা থেকে শুরু হবে। তো আমার যে অনুভূতি সেটা হচ্ছে, আমি তো কট্টর সমর্থক। এর আগে আমি ইংল্যান্ডে গিয়েছিলাম কিছুদিনের জন্য, সেখানে বসে আমি যে প্রতিদিন যদি কাজ করতাম তাহলে দশ বারো হাজার টাকা পেতাম, আশি নব্বই পাউন্ড। সেটা বাদ দিয়ে সকালে সিক কল দিয়ে বাংলাদেশ ক্রিকেটে খেলা দেখতাম। অ্যান্ড then বাংলাদেশে আসার পর কি হলো, আমি দুই হাজার আট সালে মারা গেছে নানু, দুই হাজার চোদ্দ সালে ম্যানেজারে ফোন দিয়ে বললাম যে ভাই ওই ইমিডিয়েটলি ফোন আসছে, নানু মারা গেছে, আমাকে এখন দ্রুত আমার জেলায় যেতে হবে, কালকে ইনশাল্লাহ বাকিটা আমি বলবো। তো নানু মারা গেছে, আমি তো ক্রিকেট খেলা দেখতে স্টেডিয়ামে চলে আসছি। দেন আবারও এই সেম ঘটনা ঘটছে কয়েক মাস পরে, ওটা আরেকটা ব্রাঞ্চে, সেখানেও বলছি যে নানু মারা গেছে। তৃতীয় আরেকটা ব্রাঞ্চে যখন কয়েক মাস পরে বলতে গেলাম নানু মারা গেছে, তখন ওই ম্যানেজার, সে কিন্তু প্রথম ম্যানেজার না, সে বললো নির্ঝর ভাই এবার আপনি একটু দাদুর কথা বলেন, নানুর কথা আর কত বলবেন। আপনার যেমন সাংবাদিকদের সাথে পরিচয় থাকে একজন একজনের, ওনাদের ম্যানেজারদের সাথে নিশ্চয়ই পরিচয় আছে, ওনারা আগে থেকে এই গল্প হয়তো বলছে, ওনারা হয়তো জানে যে আমি আসলে মিথ্যা কথা বলছি।
এখন নৈতিকভাবে এটা কোনোভাবেই ঠিক না যে আমার মৃত নানুকে আমি তিনবার মারলাম, কিন্তু আমি কেন মারলাম বলেন তো?
ক্রিকেটের জন্য।
এই বাংলাদেশ ক্রিকেটের জন্য, এই ক্রিকেটের প্রতি আমার যে ভালোবাসা, আর ওই ভালোবাসা থেকে আমি এখানে, আমার এখানে আর আসার কোনো দরকার নাই।
অবশ্যই।
আলহামদুলিল্লাহ বাংলাদেশ আমাকে লক্ষ লক্ষ মানুষ ফলো করে, আমার কোটি কোটি মানুষ আমার ভিডিও দেখে, এই বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেট আমি পড়াই, আমার এতটুকুই যথেষ্ট। আমি এখানে কেন আসলাম? জাস্ট কয়েকটা অনুভূতি ব্যক্ত করার জন্য। এই যে স্যাক্রিফাইস দেশে এবং দেশের বাইরে, আমি আমার মনে হয় আমার এই স্যাক্রিফাইস শুধু আমি না, এদেশের কোটি মানুষ এবং আপনাদের অনেক সাংবাদিকরাও সেম স্যাক্রিফাইসটা বাংলাদেশ ক্রিকেটের জন্য প্রতিনিয়ত করেন। পেলামটা কি আসলে? এই গত বিশ বাইশ বাইশ বছর ধরে যে ক্রিকেট সাপোর্ট দেয় সে আটানব্বই সাল থেকে প্রেসাইজলি, পেলামটা কি? রাজনীতি ছাড়া, সাকিব তামিমের দ্বন্দ্ব ছাড়া, মানে আমি এখন একটা কথা বলি, মানে এটা অডিয়েন্সের জায়গা থেকে আমার কি মনে হয়েছে, বিগত দশ পনেরো বছর ধরে আমরা কিন্তু পনেরো সালে এসে খুব ভালো করলাম, রাইট? অস্ট্রেলিয়ার ক্রিকেটে গিয়া ওখানে আমরা কোয়ার্টার ফাইনালে গেলাম, আঠারো উনিশ থেকে মানে আমরা অধপতনে নেমে যাচ্ছি। কেন এটা হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে এটা কেন হলো, এর মেইন কারণ হলো, আপনি দেখেন দায়িত্ব নেয় না কেউ, ক্রিকেট খারাপ খেলতেছে, প্লেয়াররা খারাপ খেলতেছে, প্লেয়ারকে চেঞ্জ করে, একে চেঞ্জ করে ওর জায়গায় রাখে, ওরকে ওই নাইম রে বাদ দেওয়া, ওরে আনে, লিটনকে আনে, লিটনকে বাদ দিয়ে আরেকজনকে আনে, তারা খালি প্লেয়ার চেঞ্জ করে। তো প্লেয়ার চেঞ্জ করা, অর্থাৎ চেঞ্জ করাই যদি হয় ফাইনাল রেজাল্ট, তাহলে তো ম্যানেজমেন্টের পরিবর্তন উচিত ছিল।
রাইট।
পাপন সাহেব বারবার পাপন সাহেব বারবার শুধু কি বলতো, ওয়েল এটা হয়েছে, এটা হয়েছে, এটা কারণে, এটা উনি নিজের দোষ কখনো বলছে? আমি তো অডিয়েন্স হিসেবে দেখি নাই উনি ওনার দোষ বলছে। এন্ড ফাইনালি কি করলো, সাকিব তামিমের মধ্যে যে প্রবলেম ছিল এটা টুকটাক আমরা অডিয়েন্সরা জানতাম আপনাদের মাধ্যমে, কিন্তু সেটাকে সে কি করলো, তাদেরকে বলির পাঠা বানাইলো, বাংলাদেশ ক্রিকেটকে বলির পাঠা বানাইলো। কিভাবে বানাইলো? কারণ এইটা বইলা সে নিজেকে আড়াল করে ফেললো, আর এসকেপ গোট বলির পাঠা হয়ে গেল কে? Tamim and Shakib. And finally এই দ্বন্দ্বটা তখন কি মাথা চাড়া দিয়ে উঠলো একদম। ওরা নিজেরাও তখন দেখতে পাচ্ছিলাম যে আমি তো মাঝে মাঝে ক্রিকেট খেলতে দেখতে আসি, ওরা কিন্তু তখন কথা বলতো না, আগে কিন্তু আমরা জানতামও না ওদের মধ্যে কোনো প্রবলেম হচ্ছিল। তো এই যে যারা ম্যানেজমেন্টে আছে তারা কিন্তু নিজেদের আখে ঠিকই গুছিয়ে নিছে, আলটিমেটলি বাংলাদেশ ক্রিকেটকে কি দিয়ে গেছে এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, জাতির সবার কাছে।